রাসূল সুপারিশ করবেন, এটা কোরআনের একটা আয়াতেও নাই। কিন্তু রাসূল কিছু উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে, এমন একটা আয়াত কিন্তু কোরআনে আছে।
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, কয়েকদিন আগে abul kalam azad bashar নামক একজন বক্তা, সে একটা আলোচনা করেছে। সে বলতেছে কোরআনের মধ্যে নবীজি শাফাআত করবে এই কথা পায় নাই, করে আল্লাহর নবী গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে শাফাআত করবে। সুবহানাল্লাহ বলে। যে কোনো তাফসীর করলে এই কথাটা পেয়ে যাবেন।
বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে?
আমার মুরব্বী বাবারা, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন। হাদিসে মুবারাকার মধ্যে আরেকটা হাদিস আমি পড়তেছি, আউয়ালু মান আশফাউ লাহু ইয়াউমাল কিয়ামাতি আহলা বাইতি আহলু বাইতি। কিয়ামতের দিন আমি সর্বপ্রথম আমার উম্মতের মধ্যে আমার আহলে বায়াতের জন্য শাফাআত করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, জামাতি বক্তা abul kalam azad bashar বলতেছে নবী করিম ﷺ নাকি হাসরের ময়দানে তার উম্মতদেরকে সুপারিশ করতে পারবে না। দর্শক, আসলে কি তাই, নাকি এই জামাতি বক্তা মানুষদের ঈমান নষ্ট করছে? দর্শক, বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না। তো দর্শক চলুন, শুরুতেই আমরা দেখব এই জামাতি বক্তা abul kalam azad bashar কি বলতেছে, এরপরে আমরা দেখব আলেমেরা তাকে কঠিন জবাব দিয়েছে সেই ভিডিওগুলো। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবে, এই ওয়াজ শুনে নাই এমন উম্মত বাংলাদেশে পাওয়া কঠিন। রাসূল সুপারিশ করবেন, এটা কোরআনের একটা আয়াতেও নাই, হাদিসে আছে। قال النبي صلى الله عليه وسلم شفاعتي لأهل كبائر من أمتي। এই জাতীয় আরো হাদিস আছে, রাসূল সুপারিশ করবে, কোরআনে নাই, কিন্তু এই ওয়াজ সবাই শুনে ফেলছেন। কিন্তু রাসূল কিছু উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে, এমন একটা আয়াত কিন্তু কোরআনে আছে। ওই ওয়াজ আমরা কমই শুনি। রাসূল সুপারিশ করবে এমন আয়াত কোরআনে একটাও নাই। শাফাআতু হাক্কুন, শাফাআত সত্য, রাসূল করবেন, শহীদরা করবেন।
এগুলো সুন্নাহ দিয়ে হাদিস দিয়ে প্রমাণিত, কিন্তু রাসূল মামলা দেবে এটা কোরআনে আছে। وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূল বলবো, আমার রব, আমার উম্মতের এই লোকগুলো এই কোরআনকে পরিত্যাগ করেছে, তাদের বিরুদ্ধে আমি মামলা দিলাম, তুমি বিচার করো। আপনারা যারা কোরআন পড়েন না, কোরআন বোঝেন না, কোরআন মানেন না, আপনার বিরুদ্ধে নবী মুহাম্মদ আল্লাহর কাছে মামলা দেবে, তো সুপারিশটা কে করবে? এত সোজা? কোন সুপারিশের আশায় বসে আছেন? অনেকে তো এমন ভরসা করে বসে আছে, শুধু নবীর সুপারিশ না, পীর সাহেব হুজুরের সুপারিশও কামে লাগে।
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, কয়েকদিন আগে abul kalam azad bashar নামক একজন বক্তা সে একটা আলোচনা করেছে। সে বলতেছে কোরআনের মধ্যে নবীজি শাফাআত করবে এই কথা পায় নাই, নবীজি উম্মতকে সুপারিশ করবে জান্নাতে নিবে এই কথা নাকি সে কোরআনে পায় নাই। সে বলতেছে কোরআনে নাকি আছে আল্লাহর নবী নিজেই উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে, এই কথা সে তার বক্তব্যের মধ্যে বলেছে। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে কিভাবে বললে বুঝবেন আমি জানি না। শোনেন, abul kalam azad bashar সে বাংলাদেশের একজন নাম করা বক্তা, কিন্তু সে একটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস হওয়া সত্ত্বেও বারবার এই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য কেন দেয় আমি জানি না। জ্ঞানের অভাব নাকি ইমানের অভাব না হেদায়েতের অভাব না কিসের অভাব আমি জানি না। সে বলেছে হাসরের ময়দানে নবীজি শাফাআত করবে, এটা কোরআনের নাই, বরং আল্লাহর নবী নাকি আমাদের বিরুদ্ধে মামলা করবে আল্লাহর কাছে। এইভাবে মানুষকে বুঝাইতেছে, নবীজির ব্যাপারে নেগেটিভ ধারণা মানুষের সামনে তুলে ধরছে। এবং একটা আয়াত সে তেলাওয়াত করে শুনিয়েছে, আমি আপনাদের শোনাই। এটা রয়েছে সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে, আপনারা দেখে নিতে পারেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এখানে আল্লাহর নবী একটা কওম সম্পর্কে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে। ইন্না হাযা ইন্না কওমি হাযা, নিশ্চয় আমার এই কওম, এই কওম বলতে নবীজি উম্মতকে বোঝায়নি, যারা নবীজির উপরে কোরআন নাজিল হওয়ার পরে সেই কোরআনকে ব্যঙ্গ করেছে, বিভিন্নভাবে তিরস্কার করেছে, আল্লাহর কোরআনকে যারা ব্যঙ্গ তিরস্কার করেছে সেই কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহর নবী হাসরের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে, হে আমার আল্লাহ, আমি তাদের কাছে কোরআন নিয়ে গিয়েছি, তারা এই কোরআন মানেনি। যাদের ব্যাপারে নবীজি মামলা করবে এরা কোনো মুসলমান ছিল না, এরা হলো কাফের মুশরিক। সেই কাফেরদের আয়াত নিয়ে লাগাইছে আল্লাহর নবীর উম্মতের বিরুদ্ধে। নাউজুবিল্লাহ বলে।
আয়াত ভুল না, আয়াত ঠিক, কিন্তু আয়াত নিয়ে লাগাইছে ভুল জায়গায়। নবীজি মামলা করবে কাফেরদের বিরুদ্ধে, আর এটা নিয়ে লাগাইছে উম্মতের ব্যাপারে। আমার দাদু ভাইরা গো, যেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছিলাম, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন আমাদের দয়াল নবী হাসরের ময়দানে গুনাহগার উম্মতের জন্য শাফাআত করবে, এটাই আমাদের বিশ্বাস। বিশ্বাস কিনা? এখন আমার ভাই উনি যে বলল কোরআনের মধ্যে নবী শাফাআত করবে, এটা খুঁজে পায় নাই। আমি আজকে আপনাদেরকে কোরআনের দুইটা আয়াত শোনাবো যেখানে নবীজি শাফাআতের কথা আছে। প্রিন্সিপাল হুজুর আমার সাথে বসা, আরো প্রবীণ আলেম এখানে আছে, আরো অনেক আলেম ওলামা আছে। আপনারা সবাই ওনাদেরকে প্রয়োজন আমি ওনাদেরকে জিজ্ঞাসা করব। এক নম্বর আয়াত কোরআনুল কারীমের এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যে কোনো তাফসীর আপনি তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন, বাইজাবি, কাশশাফ, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে কুরতুবী, তাবারি, যে কোনো তাফসীর আপনি খুললে দেখবেন মাকামে মাহমুদ হলো ওই মাকাম যেখানে অবস্থান করে আল্লাহর নবী গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে শাফাআত করবে। সুবহানাল্লাহ বলে। যে কোনো তাফসীর করলে কথাটা পেয়ে যাবেন। মাকামে মাহমুদ হলো ওই স্থান যেখানে আল্লাহ তাআলা আমার নবীকে অবস্থান করাবেন এবং বলবেন, হাবিব আপনি সুপারিশ করুন, যার জন্য আপনি সুপারিশ করবেন তাকে আমি আল্লাহ ক্ষমা করে জান্নাতে দিব। সুবহানাল্লাহ। এই হলো প্রথম আয়াত। এরপরে দ্বিতীয় আরেকটা আয়াত আপনারা মনে রাখবেন, এটা আপনাদের অনেকের মুখস্থ আছে। আল্লাহ তাআলা নবীজিকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, অচিরেই আমি আল্লাহ আপনাকে এত পরিমাণে দিব যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। যে কোনো তাফসীরের মধ্যে আপনি দেখবেন কি দিবেন, কি দিলে নবী খুশি হবেন, সন্তুষ্ট হবেন, সেটার তাফসীর হলো আমার আল্লাহ নবীজিকে শাফাআতের পূর্ণাঙ্গ মর্যাদা প্রকাশ করার অধিকার দিয়েছেন, এটা করবেন। হাসর ময়দানে আমার দয়াল নবী গুনাহগার উম্মতকে সুপারিশ করে করে জান্নাতে নিবেন। এমনকি তাফসীরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, আল্লাহর হাবিব বলেন, আমার একজন গুনাহগার উম্মত যদি জাহান্নামে থাকে, আমি তাকে জান্নাতে না নিয়ে পূর্ণাঙ্গভাবে জান্নাতে যাব না। শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু। আমার নবী শাফাআত করবে, কোরআনেও বোঝা যায়, কোরআনের তাফসীরের মধ্যে কোনো ধরনের বিভেদ নাই, মতানৈক্য নাই। কিন্তু নবীজির শাফাআত সম্পর্কে আয়াত খুঁজে না পাইয়া যে আয়াত কাফেরদের সম্পর্কে আসছে, যে আল্লাহর হাবিব হাসরের ময়দানে বলবে, আল্লাহ এই জাতিকে আমি কোরআনের কথা বলছি, তারা কোরআন নিয়ে বিদ্রুপ করেছে, কটাক্ষ করেছে, এই জাতি সম্পর্কে মামলা দিলাম। এই জাতি হলো, এই কওম হলো মূলত কাফের এবং মুশরিক। ওই যে মক্কার কাফেররা কোরআন নিয়ে নবীজিকে বলছে পাগল, কবিতা, এগুলি বলছে না, নাউজুবিল্লাহ। এই কারণে নবীজি আল্লাহর কাছে মামলা দিবে, আল্লাহ আপনার কোরআনকে নিয়ে তারা বিদ্রুপ করেছে, তিরস্কার করেছে, সেই কাফেরদের সম্পর্কের আয়াত নিয়ে আমাদের সে বাশার সাহেব লাগাইছে উম্মতের বিরুদ্ধে। আমার নবী নাকি শাফাআত করবে, এটা কোরআনে নাই, আর নবী নাকি উম্মতের বিরুদ্ধে মামলা করবে। চিন্তা করছেন, আল্লাহর রসুল যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, আমরা উপায় আছে? উপায় আছে নাকি ভাই? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একেবারে সর্বসম্মতিক্রমে এটা সহিহ হাদিস। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول شفاعتي لأهل الكبائر من أمتي। হযরতে জাবের বলেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি গো, আমার দয়াল নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, আমি রাসূলুল্লাহর শাফাআত তাদের জন্যে। এই জন্যে বাংলার জাতীয় কবি, বিদ্রোহী কবি কত সুন্দর গান গেয়েছেন ইসলামী সঙ্গীত। এইভাবে গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তাফা ওই রাসূল করিম। গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন। কত সুন্দর গান গাইছে। পৃথিবীর সব গুনাহগারেরা তোমরা ভয় পাইও না, তোমাদের জন্য আজকে সবচেয়ে বড় আনন্দের দিন। সব গুনাহগারের পাপি তাপির তরানেওয়ালা রাহমাতুল্লিল আলামিন তোমাদের কাছে এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। কাঁপিছে লাত মানাত ওই কাবা ঘরে, কাঁদিছে শয়তান পালাবে কোন পথে হাই রোশনি ভরা আসমান জমিন। কত সুন্দর গান। যে কাবা ঘরের ভিতরে লাত মানাত উজ্জা মূর্তিগুলি থর থর করে কেঁপে উঠেছে, তারা উপর হয়ে পড়ে গেছে। এমনকি শয়তান সেদিন ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেছে, আসমান ব্যাপিয়া নূরের আলোর ঝলক উঠেছে, নূরের আলো দিয়ে আল্লাহ আলোকিত করেছে। এই সুন্দর মনোরম পরিবেশে আমার আল্লাহ খুশি হয়ে রহমতের নবীকে দুনিয়াতে পাঠাইছে। ও গুনাহগার, তোমরা ভয় পাইও না। সুবহানাল্লাহ বলেন। কাজী নজরুল তাদের চাইতে ওরা দামি মানুষ, যারা নবীর শাফাআতকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করে, তাদের চেয়ে কাজী নজরুল ভালো মানুষ, ঠিক কিনা বলেন?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, হাদিসে মুবারাকার মধ্যে আরেকটা হাদিস আমি পড়তেছি, আউয়ালু মান আশফাউ লাহু ইয়াউমাল কিয়ামাতি আহলা বাইতি আহলু বাইতি, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম আমার উম্মতের মধ্যে আমার আহলে বায়াতের জন্য শাফাআত করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার উত্তম মর্যাদা দিতে যাইয়া আমার নবী শাফাআতের জায়গা ওদেরকে শাফাআতে কুবরায় নিয়ে আসবে, অথচ তারাই তো জান্নাতের মালিক, এরা তো এমনি জান্নাতি, আবার সুপারস্টার সুপারলেটিভ ডিগ্রি আমার নবী আবার উত্তম মর্যাদা দিতে যাইয়া আমার নবী শাফা। মাওলা আলী আলাইহিস সালাম হলো জান্নাতের সরদার, মা ফাতেমা হলো সরদারিনী, ইমামে হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হলো তারাও সরদার। এরপরে আমার নবী বলেন সুম্মাল আকরাবু ফাল আকরাবু মিন কুরাইশ, এরপরে কুরাইশদের মধ্য থেকে নিকট আত্মীয়দের জন্য আমি নবী সুপারিশ করব। সুম্মাল আনসার, এরপরে আনসারদের জন্য সুপারিশ করব। সুম্মা মান আমানা বি, ওই সমস্ত লোকদের জন্য যারা আমার উপর ঈমান আনবে। ওয়াত্তাবানি মিনাল ইয়ামান, আমি ইয়ামানবাসীর জন্য যারা সুপারিশ করব, যারা আমাকে আনুগত্য করবে। সুম্মা সাইরিল আরব, তারপর অন্যান্য আরব। সুম্মাল আজম, এরপরে ওয়ান আরব। ওয়া আউয়ালু মান আশফাউ লাহু উলুল ফাদল, প্রথমে শাফাত, আর প্রথমে যার শাফাত করব সেই হলো সবার চাইতে উত্তম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আনসার বলো, মুহাজিরি বলো, ইয়ামান বলো, কুরাইশ বলো, সবার মধ্য থেকে আহলে বায়াত হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ। তার ভালোবাসা যার অন্তরে থাকবে, আমার নবী বলে লান তাদিল্লু, নুফি তাকিদ বলাম তার ফিল মুস্তাকবিল মার। ভাই মৌলবীর গোষ্ঠী, লান তাদিল্লু, যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে কেউ তাকে গুমরা করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আহলে বায়াতের মহব্বত দরকার আছে না নাই? ও যুবক, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে মৌলা আলী আলাইহিস সালামের কথা বলা হয়েছে। যুবক ভাইয়েরা আমার, এই শিরোনামটা কেন দিল, এই মর্যাদাটা হাতের মধ্যে নিয়ে নেন। ঈমান পরীক্ষার যুগে খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটু বোঝার দরকার আছে। যুবক ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, আন আসমা বিনতু উমাইসিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم لعلي أنت مني بمنزلة هارون موسى ولكن لا نبي بعدي। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হযরত হারুন আলাইহিস সালাম হযরত মূসা আলাইহিস সালাম থেকে যে মর্যাদা লাভ করেছিল, ও আলী রে, তুমি আমার নিকট থেকে তার মর্যাদা লাভ করো। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
অর্থাৎ আমার নবী বললেন হারুন আলাইহিস সালামের মর্যাদা তার ভাই মুসার কাছে যেমন, তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আমি নবীর কাছে হলো তেমন। তবে লা নাবিয়া বাদি, আমি নবীর পরে আর কোন নবী আসবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই যুবক ভাইয়ের আমার, পায়ের মধ্যে হাত দিয়া বলবো, পায়ে হাত দিয়া বলবো, ওই আহলে বায়াতের মহব্বত দরকার আছে না নাই? আপনি তো এখন মনে করতেছেন ওই আমার ভাইয়ের হাতে একটা কিতাব আছে, আপনি তো মনে করতেছেন এই কথাটা আমি প্রায় মাহফিলে এখন বলি, অবস্থার আলোকে বলি। এখন প্রেক্ষাপট ঘিরে আমার এই আলোচনাগুলো বারবার চলে আসতেছে, কারণ শিরোনাম অনুযায়ী কথা না বলে মেসেজ তো দিতে হবে। আজকে কনফারেন্সের মেসেজটা কোন শিরোনামের উপরে, উনি কে, তার ধারণ ক্ষমতা হৃদয়ে কেমন রাখতে হবে, এই জন্য আমি সর্বশেষ বক্তা হিসাবে আমি এই বিষয়টা আলোচনা করতেছি। আমি বলছিলাম বাহাসের ময়দানে নিয়ে গেছিল কয়জন? ওই কথা কোন। এই যুবক বাইরে ঘুমায় গেছে, কয়জন নিয়ে গেছে? তো মৌলা আলী কি সাধারণ? মা ফাতেমা কি সাধারণ? ওই যে একটা হাদিস পড়ি তাহলে বুঝবেন। আন আলী বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতানি মালাকুন ফাকাল ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহ তাআলা ইয়াকরাউ আলাইকা সালাম ওয়া ইয়াকুলু লাক ইন্নী ক্বাদ যাওয়াজতু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবনাতাকা মিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিল মালাইল আলা ফাযাওয়াজাহা মিনহু ফিল আরদি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতানি মালাকুন, আমার কাছে জিবরাইল আসলেন, ফাকালা, অতঃপর বললেন, ইয়া মুহাম্মদ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ইয়াকরাউ আলাইকা সালাম, আপনাকে সালাম দিয়েছেন, ওয়া ইয়াকুলু লাক, এবং বলেছেন, ইন্নী কাদ যাওয়াজতু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আপনাতাকা মিন আলী রাদিয়াল্লাহু তাআলা, নিশ্চয়ই আপনার মেয়ের সাথে, আলীর সাথে আপনার মেয়েকে আল্লাহ বিয়ে দিয়েছেন। কখন দিছে দেখেন কি লিখছে, কফিল মালাইল আলা। এ জুবাইর ভাই, এই ওয়াজগুলো আগে আমরা ওয়াজ বয়ে বয়া ডাইরেক্ট মানে কাহিনীর মতো কইতাম আর কি, আর ফুলাফানে কইতো, মানুষে কইতো কইতো বলে আমরা বানায় বানায় কই। এই জন্য ওই যে আবু জাহিলের চশমা যেগুলা চোখ লাগাইছে, হেরারে এখন দেখাইবার লাগা এই দলিলগুলা ফইরা ফইরা ওয়াজ করি আর বুঝাইতে চেষ্টা করি, সুন্নিরা দলিল ছাড়া কথা বলে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, কিছু আলেমেরা আছে যাদের কথার ধরনই থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করা, খাটো করা। এই সমস্ত আলেমেরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এই সমস্ত আলেমেরা মানুষের ঈমান নষ্ট করছে। একটা জরিপে জানা গিয়েছে যে ইহুদি খ্রিস্টানরা কিছু আলেমদেরকে কোটি কোটি টাকা দেয়, তাদের কাজই হলো মানুষদের ঈমান নষ্ট করা। আমার কাছে মনে হয় সেই সমস্ত আলেমদের মধ্যে এই abul kalam azad bashar সেও একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এ সমস্ত আলেমদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার জন্য তৌফিক ইনায়েত করেন। আমিন আমিন।
তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।